তো, আয়, এবার গোবিন্দ দিবে আগুত, তারপর বিষ্ণু তুই। না, না, না। গোবিন্দ আগুত। আরে, তুই পিছন পার ভেলা বাদ দিল জাম, ভেলা জাম দিয়ে দিল তুই। না, না, তুই ভেলা জাম দিছিস। এলা নিবদা গরু এলা রে। উপর যাওয়া পাবো নি গোবিন্দ? তেরি। আস্তে করে যাবেন তিনজনে। আর দুইজন দুই বগল, দুইজন দুই বগল। দুইজন দুই বগল। দেখছি না, খালি বাহান করছে। এই, আস্তে, ঠান্ডা মাথায়। খকর খকর কেন করছেন? এই, বিষ্ণু তো আছে। এই, মার খেয়েছি। অনেক ভয় করবে। এই গোবিন্দ, ভয় কেন করছেন রে? ঠান্ডা মাথায় করো না রে। বোকায় হবেন, চালাক হবা নি পাবেন তোমার।
এই শালা, তুই মোক দিয়ে ঠেলে।
ও বাবু, সেই জিনিস গোবিন্দ। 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 বিষ্ণুদেব। পেন্টা বুড়ো দুটা।
না, আগিলার মতন দেখ, খুলে দেখা।
I am তো অবাক। গোবিন্দ, I am তো অবাক। আরে, ও বয়। যাও, যাও, যাও। এইবার এঠে না দাও। ওই এঠে রে, ফাঁকা না রে, আইলা। এ, বর্তমান ভারী বানি কিচ্ছু নি হবে। এই, ওই গোবিন্দের থেকে বড় হবে তোর? হ্যাঁ? অন্য যে করে তো দেখা যায়, ছেড়ে বেটা নি করে। পেন্টাংটা ভিডিও করে পার। করে চা। দাও তো জিনিসটা কি কথা।
না, না, না।
করে চা। দেখা নাকি?
এ দেখুন।
এ দেখা। করে চা, করে চা, করে চা, করে চা। এ করে চা। ওই করে চা। কঠিন ভাগ করিয়া।
হাই।
বাজো, কয়টা বাজে?
রাসেল।
আস্তে, আস্তে, টেনশন কেন করছেন?
এই, কেতা আন্ডে গোবিন্দ? কেতা পানি খাইছি?
বেড়া যায়, এমনি আছে।
হ্যাঁ, দেখ গোবিন্দ, দেখ, এতে দেখ। গোবিন্দ, হাইব্রিড জিনিসটা দেখা তখন এক পাগলা। গোবিন্দ, সোজা হ লোকটা, হেলমেটে যাচ্ছে খালি। পাগলা। ওই গোবিন্দ, সোজা হ না লোকটা রে। গোবিন্দ।
গোবিন্দ উপর। না, পাগলা বেটা, না।
না শালা।
মুড়ি খানা হতে মেন জায়গা পার হওয়া, শিখ পার।
মানুষটা ছোট হওয়া পারে, কিন্তু সেই।
ভিতরে ইঞ্জিন সেই বেটা।
এই, এঠে না তো যাও। ওই গোবিন্দ, গোবিন্দ। ও গোবিন্দ, ওই কি ওটা? কি অবস্থা?
ওই তুমি কাছো না গে।
লাগাম বাড়ি, চমকা দিল। এই যে এবার কসেপ চা আমাদের। আমাদের কসেপ চা নামে যাবে এবার নদীতে। এই বিশাল, বিশাল জিনিস। হ্যাঁ? জিনিস বিশাল। জিনিসটা বিশাল।
এই সাগর পারে আইসো আমায় মাতাল মাতাল লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চালু আছে, চালু আছে।
মাতাল।
হ্যাঁ, এক জায়গা দাও, তিনজনে এক জায়গা দাও। আয় গোবিন্দ, পানি খাবে দেখেন। তিনজনে একসাথে হরো ভাগ হজু না। ওরে চা। আয়, আয়, আয়।
দাম দিছে তো, এ বেটা, এটা পাবো।
গোবিন্দ, লোকটা সোজা দাঁড়া তো তুই। গোবিন্দ।
ঠিক আছে,
এটা?
তোমার তো কথা ঠিক।
কি?
ওই তুই তো করলো সারা।
কি?
ওইটা।
ও গোবিন্দ, কি ধরবে রাজুটা রে? কসেপ চা কি ধরবে রাজু দেখি তো। কসেপ চা দেখি। ও কসেপ চা। ও কসেপ চা। হাগিছি তুই, নিশ্চিত হাগিছি। প্যান্টটা খুলে দেখ।
ও ভগবান।
কার? কার রে? কার কি হয়েছে রে? কিছু নি হয়।
এই তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কেনে ডিস্টার্ব দিছে তে?
আর মরিচগুলা কেমন ফুলে, সে বলছে মরিচ, বিক্রি হবে নি। হ্যাঁ?
ওই।
হ্যাঁ। এটা বাসরা মরিচ বিক্রি হবে নি।
ওই।
মো যেত মরিচ ফুলে।
এই দেরি করেন না, তাড়াতাড়ি দাও, চলে যাবো।
তুলে লাগা না তো, আর তুই কাটা কাটা ফেলছে।
দামে যদি কহে না, এলার, এলা মরিচের।
20 টাকা কেজি হলো তো লাগা।
এই, 20 টাকা কেজি পোষাবে না।
এই, আর 2 টাকা ফেলছে তো।
ওই চলো। ও বেটা ধোকা।
ও দেখান তো চলে গেছেন, কোনো ব্যাপার হইল। উঠে এখন সাটাম করে সোজা হবো গোবিন্দ। উঠে সোজা হবো লোকটা।
ও পানি রাখ দিলে রে। পানি হয়।
গোবিন্দ, ইপার দেখু, ইপার দেখু। গোবিন্দ।
চলো, চলো।
গোবিন্দের সিস্টেমটা কেরম বহদি। এই, কসব যা, উঠ। নি দেখ পারতান হালে, কত বুদ্ধি করছে হালে, নি দেখ পারতান, দেখ না। নি দেখ পারতান।
হ্যাঁ? মিলবে? আমি ওনা দি যাম ওনা।
এখানে পারবা শ্বাস পায় না।
হ্যাঁ, ওটি তুন দি।